বরবটি দিয়ে একটি স্ন্যাক্স তৈরি করে দেখাবো, যেটা খেতে হবে মুচমুচে আর স্বাদে হবে অসাধারণ। আমি এর জন্য নিয়ে নিলাম বরবটি। আমি এখান থেকে ছয় থেকে সাতটার মতো বরবটি নিয়েছি। আর এখানে আমি বরবটির যে বোটাগুলো আছে সেইগুলো আমি ফেলে দিলাম। তারপরে একটু লম্বা রেখে আমি এগুলো কেটে নিব। সবগুলো আমি একই সাইজ মতো করে কেটে নিয়েছি। আমি এভাবে লম্বা করেছি, আর চাইলে আপনারা পরিমাণে আরও বেশি বানাতে পারেন। তো এখানে আমি এক প্যান বসিয়ে দিয়েছি, আর পানিটা গরম হলে ধুয়ে নেওয়া বরবটিগুলো আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে ঠিক দুই থেকে তিন মিনিট আমি এগুলো সিদ্ধ করে নিব। এর মাঝেই কিন্তু বরবটিগুলো বেশ সেদ্ধ হয়ে যাবে। তো যখন দুই তিন মিনিট হয়ে গেছে তখন আমি এগুলো পানি ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। সবগুলো এভাবেই উঠিয়ে নিলাম। এবার বরবটিগুলো একটু ঠান্ডা করে নিলাম। বরবটিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তারপর আমি এর মাঝে দিয়ে দিলাম এক চামচ কর্নফ্লাওয়ার, সাথে দিয়ে দিলাম চালের গুঁড়া দুই চামচের মতো। আমার বরবটির পরিমাণ অনুযায়ী চালের গুঁড়া আর কর্নফ্লাওয়ারটা নিয়েছি। এবার দিয়ে দিলাম গোলমরিচ, শুকনা মরিচের গুঁড়া আর স্বাদ মতো একটু লবণ। দেওয়ার পরে একটু হাতের সাহায্যে একটু মেখে নিব। খুব ভালোভাবে শুকনো উপকরণ বরবটির গায়ে লাগাতে হবে। আর তারপরে সাথে নিয়ে নিলাম একটা ডিম। ডিমটা আমি খুব ভালোভাবে ফেটে নিব। এই ডিমটা আমি একটা ডিমেই তৈরি করেছি। যদি বরবটির পরিমাণ বেশি হয় তাহলে আপনারা দুইটাও দিতে পারেন। তারপর ভেঙে নেওয়া ডিমটা আমি বরবটির উপরে ছড়িয়ে দিলাম। দিয়ে হাতের সাহায্যে খুব ভালোভাবে এগুলো মেখে নিলাম। খুব ভালোভাবে আলতো হাতে এগুলো মিশিয়ে নিতে হবে। আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটি প্যান বসিয়ে দিয়েছি, তাতে তেল গরম হলে আমি এক একটা করে বরবটির পিসগুলো দিয়ে দিব। খুব সহজে এগুলো একেবারে তেলের উপরে ভেসে উঠবে। আর এগুলো যে এত মুচমুচে হয়, বরবটি দিয়ে যে বিকালের নাস্তার জন্য এত সুন্দর দারুণ কিছু তৈরি করা যাবে সেটা আমার বিশ্বাসই হতো না এটা না বানালে। এতটাই মুচমুচে হয়, আমার বাচ্চা তো খুবই পছন্দ করেছে। তাছাড়া যাদের বাচ্চারা সবজি খেতে পছন্দ করে না, চাইলে কিন্তু এভাবে বুদ্ধি করে আপনারা বরবটি দিয়ে কিন্তু তৈরি করে দিতে পারেন। এটা খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। তারপর আমি এভাবে সবগুলো দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে দিব। চার থেকে পাঁচ মিনিটের মধ্যে এগুলো ভাজা হয়ে যাবে। আমি মিডিয়াম আঁচে বরবটিগুলো খুবই মুচমুচে করে ভেজে নিয়েছি। দেখে বুঝতে পারছেন এমন একটা কালার হয়ে গেলে আমি উঠিয়ে নিচ্ছি। তেল ঝরিয়ে সবগুলো উঠিয়ে ফেললাম। তারপরের বাকিগুলো আমি একইভাবে ভেজে নিলাম। সবগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। অসাধারণ হয় এই রেসিপিটা। বরবটি দিয়ে যে এত সুন্দর বিকালে snacks recipe তৈরি করা যায় সেটা না বানালে আসলে বিশ্বাসই হবে না। আর এগুলো খেতে কিন্তু হয় অসাধারণ। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করতে ভুলবেন না। নিত্য নতুন এমন সহজ recipe পেতে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।